Good morning. আজকে fourteenth August two thousand twenty five, আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা বেনারস ছেড়ে চলেছি অযোধ্যার দিকে। অযোধ্যায় ওখানে সরযূ নদী, রাম মন্দির এবং হনুমান মন্দির দর্শন করে যদি সময় থাকে তাহলে আমরা লখনৌর দিকে চলে যাব, নাহলে আমরা আজকে স্টে করব অযোধ্যাতেই। যাই হোক, জাস্ট আমরা মানে বেনারস থেকে বেরোচ্ছি, এখনও বেনারস সিটি ক্রস করিনি, কিন্তু দেখুন রাস্তাঘাট অসাধারণ। মানে শুধু বেনারস না, টোটাল ইউপিরই রাস্তাঘাট দারুণ। বেনারস সিটি থেকে বেরোনোর আগে ফোর লেনের রাস্তা এটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ডিভাইডারগুলোতে এত সুন্দর গ্রিনারি করে দিয়েছে, আর খেজুর গাছ এত সুন্দরভাবে লাগিয়েছে, মনে হচ্ছে যেন এটা কোনো আরবিয়ান কান্ট্রির রাস্তা দিয়ে যেন যাচ্ছি মনে হচ্ছে। আমার তো অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। আমরা এখন একটা স্টেট হাইওয়ে দিয়ে যাচ্ছি, আর এই হাইওয়েটাও খুব সুন্দর, মানে রাস্তা এত স্মুথ ভাবাই যায় না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অনেকেই ট্রেনে, বাসে, প্লেনে ঘুরতে যান, আমিও একসময় ঘুরতে যেতাম, কিন্তু এই গাড়িতে বা বাইকে এই ভ্রমণ করার মজাই আলাদা। এটা নিজে না ভ্রমণ করলে ঠিক বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না যে এটা কত ভালো লাগে। হ্যাঁ, অনেকের গাড়ি চড়া অসুবিধা হয় গাড়ি চড়তে, তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হবে, কিন্তু আমি তো যারা হেলথ পারমিট করবে তাদের আমি বলবো এরকমভাবেই ঘোরাটা অনেক ভালো। আমরা এখন একটা শর্টকাট রাস্তা নিয়েছি, এটা দু লেনের রাস্তা, বোথ সাইড দিয়ে গাড়ি আসছে। এই রাস্তাটা দিয়ে গেলে অনেকটা প্রায় দশ পনেরো কিলোমিটার রাস্তা আমাদের কমে যাবে। যদিও আবার কি আমরা হাইওয়েতেই উঠবো, তো সেই জন্য আমরা এই রাস্তাটা নিয়েছি যে শর্টকাটের জন্য। তো চলুন দেখতে থাকুন। আমরা আবার হাইওয়ে দিয়ে চলছি, আর অযোধ্যা এখান থেকে বেশি দূর না, মাত্র সাত আট কিলোমিটার, মানে রাম মন্দির আর কি যেটা, সেখানে পৌঁছতে তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। রাস্তা দেখতে পাচ্ছেন দারুণ স্মুথ রাস্তা, সত্যি ইউপির রাস্তা একদম অসাধারণ সুন্দর। অবশেষে আমরা অযোধ্যা শহরের মধ্যে ঢুকে গেলাম। আমরা রাম মন্দির থেকে দু আড়াই কিলোমিটার আগে একটা জায়গায় গাড়ি পার্ক করলাম। গাড়ি পার্কিংয়ে নিল পঞ্চাশ টাকা। আর এখান থেকে আমরা টোটো ভাড়া করে এখানে বেশ কিছু পয়েন্ট রয়েছে সেগুলো দেখিয়ে লাস্টে রাম মন্দির দেখিয়ে আমাদেরকে আবার এই স্ট্যান্ডে ছেড়ে দেবে। তবে এখানে টোটো ভাড়া করা খুবই সাবধানে, তার কারণ হচ্ছে সব টোটোওয়ালারা এক জায়গায় হয়ে হাজার বারোশো টাকার নিচে কেউ যেতেই চায় না। তো আমি একটু বেরিয়ে গিয়ে বললাম না হেঁটে যাব বলে বেরিয়ে গিয়ে টোটোর সাথে কথা বললাম, বললাম কত নিয়ে যাবে না পাঁচশো টাকা। তো আমি পাঁচশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করলাম, করে এবারে যাচ্ছি। ওখান থেকে স্ট্যান্ড থেকে ভাড়া করলে আমার বারোশো টাকা লাগতো। জাস্ট পঞ্চাশ মিটারও না গিয়ে, মানে পঞ্চাশ মিটার না গিয়েই আমি টোটো পেয়ে গেলাম। সেখান থেকে টোটো ভাড়া করে আমরা বেরিয়ে গেলাম। তো চলুন আমাদের যেখানে যেখানে নিয়ে যাবে সেগুলো আপনাদের দেখাই।
এটা হচ্ছে সরযূ নদী, সরযূ নদীর একটা পার্ট আর কি। পার্ট বলতে যেরকম ধরুন আমাদের কলকাতায় কালীঘাটের গঙ্গা, আর যদিও বা এখন ওটা ক্যানেল হয়ে গেছে, তো সেই কালীঘাটের গঙ্গার মতোই এটা। এখানে ওই জোয়ারের সময় জল উঠলে জলটা ঢুকিয়ে লক গেটটা বন্ধ করে দেয়। তাতে কি হয়, জলটা আটকে থাকে এবং সারাদিনই জলটা থাকে। আর এই সারাদিনে প্রচুর লোকজন, মানে প্রচুর পুণ্যার্থীরা এখানে স্নান করে। শোনা যায় সরযূ নদীর জলে স্নান করলে পাপ ধুয়ে যায়। তো যাক, এবং অনেক পুণ্য অর্জন হয়। আর এখানেই এই ডান দিকে যে লাল রঙের স্টেজগুলো করা রয়েছে, এখান থেকে সন্ধ্যা আরতি হয় প্রত্যেক দিন। আর উল্টো দিকে প্রচুর গ্যালারি করা রয়েছে, মানে বাঁ দিকে, এখান থেকে দর্শকরা সন্ধ্যা আরতি দর্শন করে আর কি। তবে জায়গাটাকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, মানে ভালো বেশ একটা দর্শনীয় স্থান করে তুলেছে। এখান থেকে জায়গাটা বেশ সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার মতো আর কি, মেন নদী আর কি, যেটা সরযূ নদী। এই যে দেখুন, এগুলো হচ্ছে রামায়ণের পটকথা দেয়ালে চিত্রিত করা রয়েছে। মানে সুন্দরভাবে জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে ধারণা করা যায় না, অসাধারণ সুন্দর। এই যে আমার গিন্নি নেমে গেছে এখন পুণ্য অর্জন করতে। অ্যাকচুয়াল পুণ্য অর্জনের কোনো মানে সুযোগ হাতছাড়া করতে চায় না। এখন সরয়ূর জল মাথায় দিয়ে পুণ্য অর্জন করবে। এখানে একটা টাওয়ারও করে রেখেছে দেখছি, জানি না এটা দর্শ- জনগণের জন্য বা পুলিশের জন্য, দেখি গিয়ে। এই স্কাল্পচারটা দেখুন, সরযূ নদীর তীর থেকে পুরো শহরটাকে এরকমই লাগে, তার একটা প্রতিচ্ছবি এখানে করে রেখেছে। এই যে দেখুন পিছনের শহরটা। এখানেও রামায়ণের কিছু পটকথা চিত্রিত রয়েছে। আর এখান থেকে শহরটাকে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে মন্দির নগরী, চারিদিকে শুধু মন্দির আর মন্দির। এখানে দেখুন এত নিট অ্যান্ড ক্লিন। আর এই যে জায়গাগুলো দেখছেন, যেগুলো আর কি ওই স্টেজ টাইপ করা রয়েছে রেড কালারের, অনেকগুলো রয়েছে, সে একদম ওই মাথা পর্যন্ত, তো চার পাঁচ সাতটা রয়েছে এখানে। তো এখান থেকে কিন্তু সব সময় সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়। আর উল্টো দিকেও যে বাঁদিকে দেখুন গ্যালারিগুলো রয়েছে, ওখানে দর্শকরা বসে আর কি সন্ধ্যা আরতি দেখে। খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার একেবারে, খুব সুন্দর সাজিয়ে রেখেছে এখানটায়, দারুণ লাগছে, দারুণ। সন্ধ্যার সময় নিশ্চয়ই এটা খুব ভালো লাগবে। তো এবারে তো দেখা হলো না, নেক্সট টাইম যদি কোনো সময় আসি তো অবশ্যই এই জায়গাটা আমি সন্ধ্যার সময় একবার আসবোই আসবো। আমরা এখন ঢুকছি বাবা নাগেশ্বরনাথ মন্দির। এটা ঠিক সরযূ নদীর তীরেই রয়েছে, উল্টো দিকে বাবা নাগেশ্বরনাথ মন্দির। ভালোই দর্শন করলাম, একদম ফাঁকাই ছিল, খুব সুন্দরভাবে আমরা দর্শন করে আসলাম। এই যে বাঁদিকে স্টেজগুলো দেখছেন, এরকম টোটাল এখানে সাতটা স্টেজ রয়েছে। আর আমাদের টোটো ড্রাইভার বললেন ঠিক সাড়ে সাতটার সময় এখানে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়। আর উল্টো দিকে লোকজন পুরো ভিড় হয়ে যায় এবং ওখান থেকে লোকজন এই আরতি দর্শন করে। আর এই যে দূরে দেখছেন কিছু স্টেজ করা রয়েছে, এখানেও রয়েছে প্রচুর স্টেজ করা রয়েছে, মানে স্টেজ না ওটা কি বলবো, গ্যালারি, গ্যালারি করা রয়েছে, ওখান থেকে দর্শকরা ওই আরতি দর্শন করেন। আমরা এসেছি এখন মাতা সীতা যেখানে রান্না করতেন, মানে রসই ঘর, মাতা সীতা রসই ঘরে আমরা এসেছি। এটা বেশ সুন্দর, সামনেটা তো দেখছি খুব সুন্দর করে করেছে, সাজিয়েছে। এই জায়গাটা রসই ঘরে ঢোকার আগে একটা করিডোর টাইপ করে রেখেছে। আসল রসই ঘরটা মনে হচ্ছে এদিকে, এই যে সীতা রসই লেখা রয়েছে, এটাই মনে হয় আসল রসই ঘর। এটাই আসল রসই ঘর। এখানে দেখুন বেশ পুরনো, এগুলো পুরনো আমলেরই সব কিছু রয়েছে। ওপরের এগুলো কড়ি কাঠের সেই পুরনো আমলের সব তৈরি। এই যে এদিকেও দেখুন, এগুলো সব পুরনো আমলের। দেওয়ালগুলো বোধহয় এখনো মনে হয় মাটিরই আছে, ওপরে বোধহয় প্লাস্টার ট্লাস্টার করা আর কি, আমাদের পুরনো বাড়িতে যেরকম আছে মনে হচ্ছে। হ্যাঁ, এখানটা এই যে সব মূর্তিগুলো এক জায়গায় রাখা রয়েছে, সব সংস্কার হচ্ছে আর কি। এটা বললো এখন সংস্কার হচ্ছে। এই যে রামজি সীতাজির মূর্তি। এইদিকে মনে হয় আরও কিছু এ ঘর টর ছিল, এগুলো দেখুন মাটির ঘর, এগুলো এগুলো খুবই প্রাচীন দেখেই বোঝা যাচ্ছে। জানি না এগুলো হয়তো ওই রান্নাঘরের মধ্যেই পড়ছে বোধহয়, জানি না। তো এগুলো হয়তো সংস্কার হবে বা আগামী দিনে মনে হয় এটা এটাই আসল মনে হয় রসই ঘর আর কি। এখানে একটা কিছু রয়েছে সীতা রাজমহল। তো যাক, আমরা এখানে এখন ঢুকছি না, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। আমরা যাচ্ছি এখন হনুমান মন্দির দর্শন করতে। এখানে অবশ্য লেখা রয়েছে হনুমান গড়ি মন্দির। শোনা যায় ভগবান শ্রীরামের জন্মের পর থেকেই উনি মানে হনুমানজি এখানেই অবস্থান করতেন অযোধ্যা নগরীর রক্ষাকর্তা হিসাবে। আর এটাও সবাই বলে যে ভগবান রামের দর্শন করার আগে হনুমানজির দর্শন করা উচিত, মানে রাম জন্মভূমি দর্শনের আগে সবাই আগে হনুমান মন্দির দর্শন করে তবেই ওখানে যায়, তবেই নাকি রামজিকে দর্শন করার সার্থকতা আসে। তো যাক, এই জায়গাটা মনে হচ্ছে খুবই উপেক্ষিত, কারণ নিচেটা তো দেখলেনই পুরো একদম পুরোনো আমলে সেই ইটের তৈরি সিঁড়ি বা রাস্তা। এই জায়গাটা দেখছি নতুন করে একটু তৈরি তৈরি করার চেষ্টা হচ্ছে। তো চলুন দেখা যাক, ওপরে গিয়ে দেখি কেমন মন্দিরটা কেমন আছে। না, ওপরে তো ঠিকঠাকই আছে, নিচে যেরকম একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন মানে একটা পুরনো আমলের ব্যাপার সেটা নেই। এখানে বেশ একদম ঠিকঠাক রয়েছে, চারিদিকে সুন্দর বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে হনুমানজির মন্দির। আমি জানি না রেকর্ড করতে দেবে কিনা, তো বাইরে থেকে যেটুকু রেকর্ড করা যায় সেটুকু করে নিচ্ছি।
যদি সামনে রেকর্ড করতে দেয় ডেফিনেটলি করব। তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর এটা জায়গাটা, বেশ ভালো লাগছে আর কি। এই যে যাই হোক, এখনও পর্যন্ত কেউ রেকর্ড করতে বাধা দেয়নি, আর এখানে কোথাও লেখাও দেখছি না, সুতরাং যতটা পারা যায় রেকর্ড করে নিই। এই যে দেখুন, এই হচ্ছে অরিজিনাল সামনে মন্দিরটা, মানে কালীঘাট বা দক্ষিণেশ্বরের মতোই দেখছেন প্রচুর, তবে গোল্ড রয়েছে এখানে দেখছি। ওরকমই খুব তাড়াতাড়ি লোকের ডালা নিচ্ছে আর তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে দিচ্ছে, এটা ছাড়া উপায়ও নেই। তো দারুণ দারুণ লাগলো, হনুমানজিকেও দর্শন করলাম খুব সুন্দরভাবে। আমরা এখন রাম মন্দিরের দিকে যাচ্ছি, আর দুদিকে সেই পুরনো প্রাচীন বাড়িগুলোর মধ্যে প্রচুর দোকানপাট রয়েছে এবং প্রচুর ভেজ রেস্টুরেন্টও রয়েছে। হনুমানজির মন্দির হচ্ছে এই যে দুর্গের মতো বাড়িটা দেখছেন, এই এইটা আর কি। এর সামনে হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে পিছন দিকটা, আর রাম মন্দির হচ্ছে এই রাস্তায়, ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে। আমরা রাম মন্দির করিডোরে ঢুকে গেছি, জাস্ট এন্ট্রান্সে ঢুকলাম। আর দেখুন কি সুন্দর করে পাঁচটা করে লাইন রয়েছে, আর এই পাঁচটা লাইনে যা সাইজ রয়েছে এক একটা মানে পাশাপাশি দুজন করে দাঁড়িয়ে যাবে। এবং এটা ছাড়াও দু সাইডে রয়েছে প্রচুর মানে দুটো রাস্তা, চওড়া রাস্তা, যেখান দিয়ে মানে গাড়ি যেতে পারবে এবং পাশাপাশি দুটো গাড়ি ক্রস করতে পারবে। তো অসাধারণ এটা। মাঝে মধ্যে সেট করা রয়েছে, এই যে এখান থেকে সেট শুরু হচ্ছে, আর মাঝে মধ্যে সেটগুলো ফাঁকাও রয়েছে, মানে একটা করে সেট, আবার কিছুটা ফাঁকা, আবার সেট, এরকমভাবে করা রয়েছে। এই যে ডান দিকের যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে দেখলাম অনেকগুলোই হুইল চেয়ার গেল। তার মানে বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ারে রামলালা দর্শনের ব্যবস্থা রয়েছে এখানে। বাপ রে বাপ, এই করিডোরটাই হবে প্রায় পৌনে এক কিলোমিটার থেকে এক কিলোমিটার। এই লাইনেই তো কমসে কম কয়েক লাখ লোক এখানেই থেকে দাঁড়িয়ে যাবে, যা অবস্থা। এই লাইনটা শেষ করে জাস্ট আমরা এই প্লেসটায় ঢুকছি। এটাই মনে হয় মন্দিরের সামনেটা হবে, চলুন দেখা যাক। না, মন্দিরের দর্শন তো পাওয়া গেল না, এটা তো মন্দির নয়, তো জানি না এটা কি। যা যাক সামনে গিয়ে দেখা যাক এটা কি। এটা মনে হয় এন্ট্রান্স হবে, তো চলুন দেখা যাক। হ্যাঁ, এটা এন্ট্রান্স, তবে মন্দির এখান থেকে দেখা যাচ্ছে না, অদ্ভুত ব্যাপার। তার মানে মন্দির কত দূরে কে জানে। এই এন্ট্রান্সের আগে এই রেপ্লিকাটা করা রয়েছে রামলালার, এখানেই সবাই ভক্তরা ভক্তি ভরে প্রণাম করছে। তো চলুন এটা এন্ট্রান্স, ওখানে সামনে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি অবস্থা। এটা হচ্ছে ফ্রন্টেজ, আর এটা প্রায় দুশো থেকে আড়াইশো মিটার হবে। এই যে গেটটা রয়েছে, গেটটা বাদ দিয়ে বাকি পুরো ফ্রন্টেজটাই হচ্ছে ক্লক রুম, মানে ঘড়ি, ক্যামেরা, জুতো এগুলো রেখে আমাদের ভিতরে ঢুকতে হবে। তো চলুন ভিতরে যাওয়ার আগে একটা সেলফি নিয়ে ভিতরে ঢোকা যাক। রাম মন্দির থেকে বেরিয়েই এই সুন্দর জায়গাটা এটা তৈরি হয়ে গেলে আরও সুন্দর লাগবে। তো চলুন আরেকবার আপনাদের নিয়ে যাই যে সেই এন্ট্রান্সে যেখান দিয়ে আমরা জুতো রেখে ঢুকেছিলাম রাম মন্দিরে। এই হচ্ছে এন্ট্রান্স, আর এর ডান দিকে বাঁ দিকে, এই ডান দিকে এই যে দেখছেন পুরো এলাকাটা, এবং বাঁ দিকে প্রচুর ক্লক রুম আর কি রয়েছে, যেখানে আমরা আমাদের জুতো এবং ঘড়ি, ক্যামেরা, মোবাইল রেখে আমরা এটা দিয়ে ঢুকবো। এটা বিশাল জায়গা এটা। আর আমরা ভিতরে যা দেখে আসলাম অসাধারণ, অসাধারণ সুন্দর। এবং এখনও কাজ হচ্ছে এবং কাজ শেষ হতে আমার মনে হয় আরও এক দেড় বছর লাগবে। তবে এখানে যা সিস্টেম করে রেখেছে, মোটামুটি দিনে যদি দশ লক্ষ লোকও হয় তাহলেও আরামসে এরা ব্যাপারটাকে ম্যানেজ করে নিতে পারবে। ইনি হচ্ছেন রামায়ণের রচয়িতা তুলসীদাসজি। আর এই যে করিডোরটা দেখছেন, এই যে ডান দিক দিয়ে আমরা ঢুকেছিলাম, ডান দিকে আমরা জুতো রেখে গেছিলাম, আর এই পিছন দিক দিয়ে এটারই জুতো নেওয়ার জায়গা রয়েছে আর কি। মানে আপনি সামনে দিয়ে জুতো দেবেন, পিছন দিক দিয়ে ওই সেম কাউন্টার থেকে আপনি জুতোটা পেয়ে যাবেন। মানে এক এক একটা ক্লক রুমের দুদিকেই দরজা রয়েছে, সুতরাং আপনাকে বেশি হাঁটতে হবে না। আর এখান থেকে জুতো নিয়ে আপনি যখন বেরোবেন, এইখান থেকে এই যে বাঁদিকে টোটাল বাইরে বেরিয়ে আসলেন। তো অসাধারণ সুন্দর করেছে, মানে ভাবাই যায় না। মানে আমি বলছি তো পার ডে দশ লাখ লোক হলেও কোনো এখানে ভিড় হবে না। সুন্দর করেছে, অসাধারণ। আমরা জাস্ট অযোধ্যা থেকে বেরোচ্ছি, এই ব্রিজটা ক্রস করলেই হচ্ছে আপনার অযোধ্যা। তো আমরা এখন এই ব্রিজটা ছাড়িয়ে চলে যাচ্ছি। এই ব্রিজ দিয়েই আমরা ঢুকেছিলাম অযোধ্যাতে। এই ব্রিজটা চিনে রাখুন, জাস্ট এই ব্রিজটা ক্রস করলেই জেনে রাখবেন আপনি অযোধ্যা রাম মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছেন, মানে এখান থেকে এক দেড় কিলোমিটার। আমরা ব্রিজটা ক্রস করে বাঁদিকে গাড়ি রেখে একটা পার্কিংয়ে ওখান থেকে আমরা গিয়েছিলাম টোটো ভাড়া নিয়ে অযোধ্যা দেখে আসলাম, আপনাদেরকেও দেখালাম। আমরা এখন অযোধ্যা ছেড়ে আমরা লখনৌয়ের দিকে যাচ্ছি। আশা করছি ছটা সাড়ে ছটার মধ্যে পৌঁছে যাব। তো চলুন দেখতে থাকুন। ওহ, কি অসাধারণ সিন দেখুন। সূর্য এখনও ডুবতে অনেকটাই বাকি আছে, আরও আধ ঘন্টা এক ঘন্টা বাকি আছে। এটা একটা স্টেট হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, যেরকম রাস্তা সেরকম দুদিকে গ্রিনারি, আর তার সাথে এই দৃশ্য। পার্সোনাল গাড়িতে গেলে এটাই একটা সুবিধা, মানে এরকম দৃশ্য দেখা এবং এনজয় করা অসাধারণ লাগে। এখানে গাড়ি চালিয়ে এবং গাড়ি চড়েও খুব মজা লাগে, খুব ভালো লাগছে। আমরা লখনৌ শহরে মোটামুটি ঢুকে গেছি। এই বাঁদিকে দেখুন, এটা হচ্ছে হাইকোর্ট। এ তো দেখছি মানে সুপ্রিম কোর্টকে হার মানিয়ে দেবে, এত বিশাল জায়গা। দেখতে পাচ্ছেন কি বিশাল, বাপ রে বাপ, বিশাল জায়গা এটা। আমরা লখনৌ শহরে ঢুকে গেছি, আর শহর বেশ সুন্দর সাজানো গোছানো। আরও বিশেষ করে আজকে চোদ্দো তারিখ, কালকে পনেরোই আগস্ট, তো ফিফটিন্থ আগস্টের জন্য আরও বেশি করে সুন্দর করে সাজিয়েছে তিন রঙের এ দিয়ে। আর শহরটা বেশ এখনও পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি। এখানে ট্রাফিক একটু বেশি রয়েছে, তবে ট্রাফিক পুলিশের কোনো মানে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আমাদের কলকাতায় যেরকম দেখা যায় অত ট্রাফিক পুলিশের ব্যবস্থা নেই এখানে, যে যার মতো চলছে।
দেখতেই পাচ্ছেন ডান দিকে প্রচুর জ্যামও রয়েছে, ট্রাফিক পুলিশ থাকলে এটা হয়তো হতো না। তো যাই হোক, এখন আমাদের হোটেল খোঁজার পালা। তো হোটেল খুঁজতে হবে, মোবাইলেই দেখছি নেটে কি পাওয়া যায়। তাই রেকর্ডিং, শহরের রেকর্ডিং এখানেই শেষ করছি। আজকে রাতের আস্তানাটা খুঁজে নিয়ে তারপরে আবার রেকর্ডিং শুরু করছি। রাতের আস্তানা ঠিক করে একটা রিক্সা নিয়ে আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম খাবারের সন্ধানে। তো মেয়ে কোনো একটা ফেমাস জায়গায় নিয়ে যাচ্ছে, যেখানে ওখানে কাবাব খুব নাম করা। তো দেখা যাক, আমার তো কাবাব খাওয়ার ইচ্ছা নেই এত রাত্রে। মোটামুটি একটা কিছু প্রিপারেশান নিয়ে আর দুটো রুটি নিলেই হবে আমার। এখানে রাস্তাঘাট দেখুন একটু অপরিষ্কার আছে। অপরিষ্কার বলতে কি, ওই আজকের দিনে যে ময়লাটা জমেছে সেটাই দেখেই বোঝা যায় যে প্রত্যেক দিনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তবে রাস্তার সাইডে যদি কলকাতার মতো একটু ডাস্টবিন রেখে দিত তাহলে মনে হয় এত ময়লা হয় না। কারণ এই দোকানিরা যেগুলো বিক্রি করছে খেয়ে দিয়ে সেই সমস্ত ময়লাগুলোই এখানে পড়েছে বেশি। যাই হোক, আমরা এসে গেছি, দেখা যাক খাবার কেমন। আমরা এসেছি এখন এখানকার টুন্ডাই কাবাবি, ফেমাস কাবাব শপ। এখানে কে কে খায়নি, বাপ রে বাপ। রাজেশ খান্না, সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, বিনোদ খান্না, মোহাম্মদ উসমান ভাই কে জানি না আমি, জাভেদ আক্তার, সুরেশ ওবেরয়, গোবিন্দা, অনুপম খের, এম এফ হোসেন, আর কে বাকি থাকলো, সবাই তো এসে গেছে। এদের প্রিপারেশন দেখুন, মানে কীভাবে কত কারিগর সব একসাথে একই লাইনে দাঁড়িয়ে পাশাপাশি কীভাবে এরা রান্না বান্না করছে আর কি। একটা চিকেনের প্রিপারেশন আর চারটে রুটি আর একটু পেঁয়াজ নিয়ে চলে এসেছি ওখান থেকে। দুজনে খেতে বসেছি এখানে। মেয়ে ওখান থেকে একটা কাবাব নিয়েছিল, খেয়েছিল, ওর পেট ভরে গেছে। ওখান থেকে আমি একটা খাবার নিয়েছিলাম, সুন্দর খেতে, দারুণ টেস্ট টেস্টি ছিল। আর এটাও অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। তো আর চিকেনের পিসগুলো এত বড় বড়, আমার দু পিস খেতেই অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করছি। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর কালকে কি কি খাবো, কি কি কোথায় কোথায় ঘুরছি সেগুলো দেখাবো কালকে। চলুন, গুড নাইট।